সকালে নাস্তা করার পরে বৃষ্টি শুরু হলো। বৃষ্টি শুরু হলো, এখন ভাবছি খিচুড়ি রান্না করবো না কি করব। বাইরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি আমার যে কি ভালো লাগে, বৃষ্টি হলে একটা অন্যরকম অনুভূতি, আর খাওয়া দাওয়াতে নতুন আয়োজন। কেমন হয়েছে খেয়ে বলো?
অনেক মজা হয়েছে তোমার রান্না। তুমি মানে বিরিয়ানিটা এত ভালো করো মা, অসাধারণ মা।
শুভ সকাল, সবাই কেমন আছেন? এই যে সকালে ঘুম থেকে উঠেই ছাদে চলে আসলাম হাঁটার জন্য, কিন্তু মনে হচ্ছে বৃষ্টি হবে, বেশিক্ষণ থাকা যাবে না। আমি ছাদ থেকে চলে আসলাম, বৃষ্টি টিপটাপ পড়ছিলই, তাই ছাদ থেকে চলে আসে নাস্তা তৈরি করতে লেগে গেলাম। নাস্তা আজকে রুটি তৈরি করব। সবাই ঘুমাচ্ছে, বৃষ্টি বৃষ্টি ভাব হলে সবার ঘুম তো একটু বেশি হয়, আর মেয়েদের তো কলেজ ভার্সিটি সব বন্ধ, তাই তারা যখন ইচ্ছা ইচ্ছা মতো উঠবে। তাদের সকালের খাওয়া দুপুরে, দুপুরের খাওয়া বিকেলে, তাদের কোনো রুটিনই থাকে না। যখন খুশি রাত্রে অনেক রাত জেগে ফোনে টিভি দেখছে, ফোন মোবাইল টিপছে, মানে তাদের কোনো রুটিনই থাকে না, তারা ইচ্ছা মতো হয়ে যায়। আর সকালে বৃষ্টি হলে তাদের তো ডেকে উঠানোই যাবে না। দেখি রুটিগুলো বানিয়ে তাদের ডেকে নিয়ে আসি। বৃষ্টি তো খুব সুন্দর হচ্ছে। প্রজ্ঞাপ্রভা ঘুমাচ্ছে, ওদের ডেকে আসলাম, কিন্তু ওদের এই বৃষ্টির দিনে ডেকে আসবো, আবার কিছুক্ষণ পরে যেয়ে দেখবো আবার ঘুমায় গেছে, আবার ডাকবো আবার ঘুমায় যাবে। ওদের মানে এটা কাজই হয়। আর যদি আমি রাগ করে না ডাকি তাহলে তো দুপুর হয়ে যাবে, ওরা বুঝতেই পারবে না যে কখন দুপুর হয়ে গেল। আমি নাস্তা করে নিই, ডিমটা পোস্ট করে নিলাম, আর লাউয়ের তরকারি আছে রাত্রের, এটাই গরম করে নিলাম। এটা দিয়ে সকালে নাস্তাটা করে নিই, আর ওরা উঠুক তারপরে দেখা যাবে। সকালে নাস্তা করার পরে বৃষ্টি শুরু হলো। বৃষ্টি শুরু হলো, এখন ভাবছি খিচুড়ি রান্না করবো না কি করব। বৃষ্টি হলেই তো আমার বাসায় সবাই খিচুড়ি, তাই দেখি কি রান্না করব, বিরিয়ানি করব না খিচুড়ি করব দেখি। বাইরে তো খুব সুন্দর বৃষ্টি হচ্ছে, একটু আগে তো অনেক জোরে হচ্ছিল, এখন অবশ্য বৃষ্টি হচ্ছে। বৃষ্টি তো মনে হচ্ছে সারাদিনই থাকবে বৃষ্টি, তাই ভাবছি যে কিছু রান্না করি। আজকে তো বৃষ্টির দিনে কিছু রান্না করব। এদিকে ডাল ভিজিয়েছি, পেঁয়াজ তো করবো বিকেলে, আর দুপুরের জন্য কি করব ভাবছি, খিচুড়ি করব না বিরিয়ানি করব, দেখি মেয়েদের জিজ্ঞাসা করি। কি ব্যাপার, তোমরা বৃষ্টির দিনে কাঁথামুড়ি দিয়ে শুয়ে আছো?
অনেক ঠান্ডা লাগছে।
হ্যাঁ তাই তো দেখছি। কি রান্না করব, খিচুড়ি রান্না করব না বিরিয়ানি করব?
বিরিয়ানি করা খিচুড়িটা অনেক পারে, আমার অনেক পছন্দ।
ভালো না পারলেও মরিচ লবণ সব কিছু ঠিক থাকলেই হয়ে গেল। আর একটু ঘি বেশি দিলে একটা ফ্লেভারটা চলে আসবে।
হ্যাঁ অবশ্যই,
আর বিরিয়ানির মশলা, এই তো।
ঘি দিলে ভালো লাগে।
হ্যাঁ, ঘি দিলে, হ্যাঁ
আর হচ্ছে ওই যে বাসায় যে টক দই আছে ওটা একটু দিও।
হ্যাঁ, টক সে তো দিতেই হবে, সেটা কি বলা লাগবে? টক দই না থাকলে তৈরি করে দিতে হবে। একটু সাহায্য করবে তোমরা সবাই, চলো একসঙ্গে সবাই মিলে বিরিয়ানি তৈরি করি। আচ্ছা আসল কাঁথা মুড়ে দিয়ে শুয়ে থেকো না, আমি মাংসটা বের করি।
ওকে।
মাংসটা আলাদা করে রান্না করে নিলাম। মাংসটা আলাদা রান্না করবো। আর ওইদিকে আলু ভেজে নিয়েছি, আলুটা মাংসের সঙ্গে মিশাই দিব। আর এইদিকে চালটা দিয়েছি, চালটা ফুটে একটু হাফ সিদ্ধ হয়ে যাবে, হাফ সিদ্ধ বেশি হবে, 80% সিদ্ধ হয়ে যাবে। তারপরে আমি মাংসগুলো এর সঙ্গে মিশাই দিব। এই যে মাংস রান্না কমপ্লিট, এখানে মাংস সিদ্ধ হয়ে গেছে। আর এখন চালের মধ্যে মাংসগুলো দিয়ে দিলাম। মাংসগুলো দিয়ে ভালো করে নেড়ে মাংস, গোলাপ জল, কেওড়া জল এগুলো দিয়ে দিব, দিয়ে ভালো করে নেড়ে দিব। দিয়ে কাঁচামরিচের উপর থেকে দিয়ে দিব। একদম সংক্ষেপে রান্না। কাঁচামরিচের ফ্লেভারটা খুব ভালো আসবে। আর উপরে আরও কিছু পোলার দিয়ে দিলাম, এগুলো দিয়ে ঢেকে দিব। ঢেকে দিয়ে তারপরে লো হিটে রেখে দিব, তাহলে আমার কিছুক্ষণ পর হয়ে যাবে বিরিয়ানি। এই তো আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। এরাও গোসল করে নিয়েছে, তোমরা চলে আসো, আমার বিরিয়ানি রান্না হয়ে গেছে, তোমরা চলে আসো। প্রতিভা কই? প্রতিভা তুমিও চলে আসো, প্রজ্ঞা তো রেডি, সবাই চলে আসো। এখন আমাদের বিরিয়ানি খাওয়া হবে। সবার প্লেটে দেখি আমি তুলে দিই। আমার কাছে তো খুবই ভালো লাগছে। এখন দেখা যাক খেয়ে সবাই কি বলে, সবাই কি বলবে তারপরই রান্না অনেকটা নির্ভর করে। অবশ্য নিজের যদি মনে করা যায় যে ভালো হয়েছে তাহলে কিন্তু ভালোই হয়। আর বিরিয়ানি, খিচুড়ি, পোলাও এগুলো রান্নার সময় তো আলাদা একটু মনোযোগ দিতে হয়। তাই মনে হচ্ছে যে খুবই ভালো হয়েছে, খেয়ে দেখি এখন কেমন হয়েছে। বৃষ্টির দিন মানে একটা আলাদা কিছু খাওয়া, মানে গতানুগতিক প্রতিদিনের ডাল ভাত মাছ এগুলো খেতে ভালো লাগে না। মাংস জাতীয় খাবারটাই বৃষ্টির দিনে ভালো লাগে। খিচুড়ির সঙ্গে মাংস, সেটাও কিন্তু আমার খুবই ভালো লাগে। আজকে মেয়েরা বলল বিরিয়ানি করতে, তাই বিরিয়ানি করলাম। তাছাড়া খিচুড়ি মাংসটাই কিন্তু আমার বেশি ভালো লাগে, মানে বৃষ্টি মানেই যেন খিচুড়ি মাংস।
বৃষ্টি হচ্ছে আর এখন বিরিয়ানি খাচ্ছি, মজা লাগছে।
হ্যাঁ, বৃষ্টি হলেই তো তোমাদের খিচুড়ি, না হলে বিরিয়ানি একটা লাগবে।
বা পেঁয়াজু।
হ্যাঁ, পেঁয়াজু, আজকেও পেঁয়াজু হবে, বৃষ্টি মানে তো পেঁয়াজু আর খিচুড়ি। আজকে অবশ্য খিচুড়ি করলাম না, আজকে করলাম হলো বিরিয়ানি। এই যে ফ্লেভারটা দারুণ আসছে।
অনেক মজা। কেমন হয়েছে খেয়ে বলো?
অনেক মজা হয়েছে তোমার রান্না। তুমি মানে বিরিয়ানিটা এত ভালো করো মা, অসাধারণ মা।
না তুমি বেশি বলছে, না বেশি বলছো তুমি,
তোমার হাতে না না, তোমার হাতে বিরিয়ানি ছাড়া আমার অন্য কোনো বিরিয়ানি পছন্দ না।
বেশি বলছো। তুমি ভালো রান্না করো তো তাই বলছো। বিরিয়ানি আমি অত ভালো রান্না করি না, আমি খিচুড়ি রান্না করি ভালো, পোলাওটাও ভালো করি, কিন্তু বিরিয়ানি তো তুমি ভালো করো।
অনেক মজা হয়েছে।
এখন আমাকে দিয়ে দিচ্ছ?
না সত্যি তোমার হাতে বিরিয়ানি ছাড়া আমার অন্য কোনো বিরিয়ানি খুব একটা।
না না, কথাটা ঠিক না। বাইরে বৃষ্টি হচ্ছে, এখনো বৃষ্টি হচ্ছে বাইরে, আর আমরা টেবিলে বসে খাচ্ছি। আমাদের বাগান আর টেবিল একদম কাছাকাছি, ওই জন্য বৃষ্টির শব্দ শুনছি আর আমরা খাচ্ছি। এই যে বাইরে বৃষ্টি হচ্ছে, এই যে বৃষ্টি পড়ছে। একটু আগে অনেক জোরে বৃষ্টি পড়ছিল, এখন একটু কম বৃষ্টি হচ্ছে, তাও কিন্তু বৃষ্টি পড়ছে। এই যে খেতে খেতে বৃষ্টি, এটা একটা দারুণ মজা।
মা আলু তো অনেক ভালো হয়েছে, তোমারও আলু ছাড়া ভালো লাগে না বিরিয়ানি, তাই না মা?
আমি আলুটা তো কম খাই, তুমি শুধু শুধু উল্টাপাল্টা বলো কেন? তো আলু তো তোমার ছাড়া বিরিয়ানি হয় না।
না আজকে তুমি নিচে জোর করে নিয়ে আসলে।
আমি কেটে দিলাম আলু, সেটা
হ্যাঁ, তারপরে যে এত সুন্দর করে ভেজেছো,
হ্যাঁ সেটা, এগুলো তো আমি ভালোই পারি, কিন্তু শেষ ফিনিশিং বিরিয়ানি তুমি ভালো পারো।
অনেক মজা হয়েছে।
তবে একটাই কন্ট্রিবিউশন আমি করেছি, ডিজাইন করে মরিচ কাটা।
হ্যাঁ, প্রতিভা ডিজাইন করে মরিচ কেটেছে, তাই তো বিরিয়ানির মধ্যে। আর মশলা করেছে কে? পেঁয়াজও তো কেটেছো তুমি, তাহলে তো অনেক কিছুই করেছো।
হ্যাঁ অবশ্যই,
কিন্তু আমি খিচুড়ি রান্না করতে পারি ভালো, এটা অবশ্য ঠিক কথা।
অনেক ভালো।
মোটা চালের খিচুড়িও ভালো পারি, পোলা চালের খিচুড়িও ভালো পারি।
মা তুমি বসে যাও,
হ্যাঁ আমি তো বসছি, এদিকে আছি তো, ওই জন্য আমাকে দেখা যাচ্ছে না। তো কাঁচা মরিচ লাগছে,
কাঁচামরিচ দেবো?
দাও ভালো করে ধুয়ে দিও।
কেমন লাগছে?
খুব মজা লাগছে। আজকে রান্না হয়েছে সবাই মিলে, সবাই সাহায্য করেছে, আমার দুই মেয়ে সাহায্য করেছে, আমিও কিছুটা সাহায্য করেছি, সবাই মিলে রান্না আজকে, ওই জন্য রান্নাটা ভালো হয়েছে বেশি। মানে খারাপ হলেও একজনও দায়ী ভার নাই, সবাই মিলে রান্না। একসাথে মরিচ খেতে ভালো লাগে।
হ্যাঁ,
প্রতিভা করেছে, প্রতিভা পেঁয়াজ কেটেছে, মরিচ কেটেছে।
ওরা চাল মেপে দিয়েছে এগুলো।
না না, ও আচ্ছা,
হ্যাঁ ওটা তো করেছো, দেখলাম তো।
আজ আমরা সবাই মিলে রান্না করলাম, সবাই একে অপরকে সাহায্য করে। প্রতিভাও পেঁয়াজ কেটে দিল, মরিচ কেটে দিল, মশলাগুলো আগায় দিল, আর প্রজ্ঞা মশলাটা বানিয়ে দিল। মানে সে মোট কথা সবাই মিলে রান্না করলাম। বেশিরভাগ দিনে খিচুড়ি রান্না করলে আমি একাই রান্না করি, আর বিরিয়ানি রান্না করলে প্রজ্ঞা নিজের চোখে দেখে নিজে কী কী মশলা দিল সব কিছু দেখে নিজে রান্না করতে পছন্দ করে। অবশ্য বিরিয়ানি রান্না করলে প্রজ্ঞাকে আমি বেশিরভাগ সময় ছেড়ে দিই যে তুমি রান্না করো। আর আজকে অবশ্য সবাই মিলে রান্না করলাম, ভালো লাগছিল না, সবাই মিলে একসাথে বসে রান্না করলাম বৃষ্টির দিনের বিরিয়ানি।